আপনাদের বলে মনে হয় আপনাদের?
ওটা বহিরাগত, এখানকার কেউ না। ওটা বহিরাগত, এখানকার কেউ না।
এর কারণ হচ্ছে বিজেপি সিপিএম এর চাল এটা একদম।
সে যদি এখান
ওরা মিডিয়াদের হয়তো টাকাও খাওয়াতে পারে।
সন্দেশখালি রাজ্য রাজনীতিতে নতুন এক অধ্যায়। সন্দেশখালি নিয়ে রাজ্যের বিজেপি, বামফ্রন্ট এবং মিডিয়া উঠে পড়ে লেগেছে তৃণমূলকে বদনাম করতে। দিনরাত মিডিয়া খুললে সন্দেশখালি আর সন্দেশখালি। এমনই এক চাঞ্চল্যকর যে ভিডিও আমাদের কাছে এসেছে, সেখানে প্রকাশ্যে সন্দেশখালির ঘটনাকে বাম আর বিজেপির চক্রান্ত বলা হচ্ছে। সন্দেশখালির মেয়েরাই, সন্দেশখালির নারীরাই, সন্দেশখালির মা বোনেরাই বলছেন বাম আর বিজেপি এখানে চক্রান্ত করে সন্দেশখালির দুর্নাম করছে, শান্ত সন্দেশখালিকে তারা অশান্ত করে তুলছে। সন্দেশখালিতে যে শাহজাহানের নামে দুর্নাম করা হচ্ছে, সেই শাহজাহান গরিবের মাসিয়া শাহজাহান সন্দেশখালিতে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে। শাহজাহানের জন্য নারীরা নিরাপদে সন্দেশখালি এরিয়াতে ঘোরাফেরা করতে পারে এবং বহিরাগত মহিলারা তারা মুখ ঢেকে সন্দেশখালির দুর্নাম করছে, মিডিয়া সাজানো নাটক দেখাচ্ছে। এই গুরুতর অভিযোগ করেছেন সন্দেশখালির মা বোনেরা, মুসলিম নয় হিন্দু মা বোনেরা সন্দেশখালির, তারা এই গুরুতর অভিযোগ বিজেপির নামে, মিডিয়ার নামে করেছে। প্রচলিত যে মিডিয়ারা শুধু বিজেপির গুণগান গাইছেন। আপনারা দেখুন সেই বিস্ফোরক ভিডিও, বিস্ফোরক তাদের কথাবার্তাগুলো।
আগে তো এখানে শান্তি ছিল, কিন্তু এখন এই অশান্তিটা হচ্ছে, এর কারণ কি?
এর কারণ হচ্ছে বিজেপি সিপিএম এর চাল এটা একদম। ওরা মিডিয়াদের হয়তো টাকাও খাওয়াতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু এটা একদম সম্পূর্ণ মিথ্যে। এই যে সাংবাদিক মাধ্যমে যেগুলো দেখানো হচ্ছে এটা একদম ফেক। এগুলো আমার মনে হয় টাকা খাওয়ানোই হয়েছে।
আচ্ছা, তারা টাকা খাইয়ে বা এখান থেকে কি রাজনৈতিক আহ, স্বার্থ চরিতার্থ করতে চাইছে বিরোধীরা?
বিরোধীরা হয়তো শাহজাহান শেখের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যে যিনি আমাদের এলাকায় না থাকতে পারে, তার পাওয়ারটা হয়তো না থাকবে, এটা তার জন্যই।
ম- একজন মহিলা হিসেবে সন্দেশখালীতে আপনি কতটা নিরাপদ?
আমি ভীষণ নিরাপদ সব দিক দিয়েই, পড়াশোনা সব দিক দিয়ে।
পড়াশোনার ক্ষেত্রে আপনি কি আহ, এখান থেকে কোনো হেল্প পান? মানে কিরকম কিরকম হেল্প পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, সব হেল্প। ধরো কারো কোনো এমনি গরিব ধরো কোনো মেয়ে হয়তো পড়াশোনা করতে পারছে না, হয়তো গিয়ে বলছে শাহজাহান শেখের কাছে, তো সম্পূর্ণ পড়াশোনার দায়িত্বটা উনি নেন।
আপনার নাম কি?
মানসী দাস প্রামাণিক, ধামাখালি।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখানকার পরিস্থিতি সম্পর্কে মিডিয়া যেটা বলছে, আহ, এটা কতটা সত্য?
সম্পূর্ণ ভুল।
কেন আপনাদের এটা ভুল বলে মনে হচ্ছে?
কেননা ওরা যে যেগুলো বলছে সেগুলো তো খারাপ কিছু আমরা দেখিনি, তা আমরা কি করে বলবো এগুলো সত্যি বলে?
আচ্ছা, এখানে এমন একটা অভিযোগ উঠেছে যে এখানে মহিলাদের মহিলাদের উপরে অত্যাচার করা হয়, এটা কি সত্যি?
না, যারা এইসব কথাগুলো বলছে তারা কেন আগে বলেনি, এখন কেন এইসব কথাগুলো উঠছে?
এতদিন কোথায় ছিল সেই মহিলাগুলো?
আচ্ছা, মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটা যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে?
মুখে মাস্ক পরে কেন কথা বলছে?
সে যদি তার চরিত্রটা নিয়ে কথা বলতে পারে, তাহলে তার মুখটা দেখিয়ে কথা বলুক।
মানে আপনারা বলতে চাইছেন যে যে মহিলাটাই মাস্ক পরে যার ভিডিওটা ভাইরাল হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা, মহিলাটা একজন বহিরাগত মহিলা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
নিরাপদ সর্দার আপনাদের এখানে এমএলএ ছিল, তখনকার আমলে কতটা উন্নয়ন হয়েছে আর এখন যিনি এখানে বিধায়ক আছেন তৃণমূলের সুকুমার মাহাতো, তার আমলে কতটা উন্নয়ন আপনারা এখানে দেখতে পাচ্ছেন? রাস্তাঘাট বা টিউবওয়েল থেকে শুরু করে কতটা উন্নয়ন হয়েছে এখন?
অনেকটাই হয়েছে। এখন আমাদের জলের তো প্রচুর সমস্যা, আমাদের নিজেদের টিউবওয়েলে তো জল ওঠে না, কিন্তু আমরা রাস্তার কোনায় কোনায় হাজার ফুটের কল টিউবওয়েল আমরা পেয়েছি।
হ্যাঁ, হাজার ফুটের কলতে আমরা জল সেটা নিয়ে যাচ্ছি বাড়িতে। তারপরে রাস্তাঘাট ছিল না, রাস্তাঘাটগুলো হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে।
আচ্ছা, সন্দেশখালীতে এখন যে অশান্তিটা হচ্ছে, এর আগে কি এরকম কোনো অশান্তি হয়েছে?
না, কোনোদিন হয়নি।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি আজ পনেরো বছর আছি।
পনেরো বছরের মধ্যে এরকম কি কখনো শুনেছেন যেখানে কোনো অশান্তি হচ্ছে, জমি দখল বা মহিলা নিগ্রহ, এরকম কিছু হয়নি?
না, কোনোদিন হয়নি। না। না।
তাহলে এটা কেন হচ্ছে বা কারা করাচ্ছে আপনার কি বলে মনে হয়?
সব বিজেপি করছে সব।
বিজেপি করছে। বিজেপি এগুলো কেন করছে?
সামনে ইলেকশন এসে গেছে তো, ওই জন্য হয়তো এরকম ভাবে করছে।
মানে বলতে চাই
সামনে হয়তো ভোট এসছে, হয়তো তার বিরুদ্ধে হয়তো মানে টিএমসির বিরুদ্ধে হয়তো অনেক কিছু করতে চাইছে।
এগুলো করে তাদের কি লাভ?
তারা আবার ফের হয়তো ভোট পাবে, আবার আসন পাবে, এরকম হয়তো হতে পারে।
শাহজাহান শেখ মানুষটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো মানে কেমন ভালো? মানে
উনি যেখান থেকে এখানে এসছেন, উনি ধরো কোনোদিন নারীদের বিরুদ্ধে যে অত্যাচার বা কোনো যে মানে ছেলে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব মানে নিরাপত্তা ছিল, ঠিক আছে।
আচ্ছা,
বা মেয়েদের যে মানে নিরাপত্তাভাবে কোনো জায়গায় পাঠানো, স্কুল বাস করে আমাদের খুব নিরাপত্তা ছিলাম। বা চুরি ডাকাতির দিক থেকেও উনি খুবই মানে নিরাপত্তার ওপর রেখেছিলেন, ঠিক আছে।
অভিযোগটা উঠেছে, সত্যি কি এখানে কোনো গরিব মানুষের জমি দখল করা হয়েছে?
না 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 না, কারো কারোর জমি দখল করেনি।
আপনারা শুনলেন, দেখলেন সেই বিস্ফোরক উক্তি, হিন্দু নারীর উক্তি। হিন্দু নারীর উক্তি বলতে বাধ্য হলাম, যেখানে মেরুকরণ করে মিডিয়াতে বারবার বলা হচ্ছে হিন্দু নারীদের ওপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নারীদের ওপর অত্যাচার করা হচ্ছে। তাই আমরাও বলতে বাধ্য হলাম। আপনারা শুনলেন সেই হিন্দু নারীদের উক্তি, কি বললেন তারা? তারা পরিষ্কার অভিযোগ করলেন বাম বিজেপি আর মিডিয়ার দিকে আঙুল তুললেন, তারা সন্দেশখালির দুর্নাম করছে। আপনারা আগের ভিডিওতেই বলেছিলাম সন্দেশখালি নিয়ে মুখোশ উন্মোচন করব, সন্দেশখালি নিয়ে পর্দা ফাঁস করা হবে, সন্দেশখালির এক্সক্লুসিভ খবর আপনাদের সামনে তুলে ধরব। তার দ্বিতীয় পার্ট আপনাদেরকে দেখালাম সন্দেশখালিতে কিভাবে বাম বিজেপি এবং মিডিয়া চক্রান্ত করছে, সেখানের হিন্দু নারীরাই অভিযোগ করেছেন। আপনারা দেখতে থাকুন, আমাদের এনবিটিভির সঙ্গে জুড়ে থাকুন, এনবিটিভির সাথে থাকুন। আরও এক্সক্লুসিভ বাস্তব চিত্রর খবর, ওখানকারের প্রকৃত খবর কি আমরা তুলে ধরব।